أشهد أن لا إله إلا الله.
الحمد لله، الحمد لله خالق الوجود من العدم، وجاعل النور من الظلم، ومخرج الصبر من الألم، فملقي التوبة على الندم، فنشكره على المصائب كما نشكره على النعم، ونصلي على رسوله الأكرم ذي الشرف الأشم والنور الأتم، والكتاب المحكم وكمال النبيين والخاتم، سيد ولد آدم، الذي بشر به عيسى بن مريم ودعا لبعثته إبراهيم عليه السلام حين كان يرفع قواعد بيت الله المحرم، فصلى الله عليه وسلم وعلى أتباعه خير الأمم الذين بارك الله بهم كافة الناس العرب منهم والعجم. فالحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. والحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. والحمد لله الذي نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبد الله ورسوله، أرسله الله تعالى بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. فصلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وإن شر الأمور محدثاتها، وإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله عز وجل في كتابه الكريم بعد أن أقول أعوذ بالله من الشيطان الرجيم: إنما أموالكم وأولادكم فتنة والله عنده أجر عظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. واللهم ثبتنا عند الموت بلا إله إلا الله، واللهم اجعلنا من الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر، آمين يا رب العالمين.
আজকের খুতবাটি কোরআনের একটি পুনরাবৃত্তি বিষয় সম্পর্কে কিছু কথা নিয়ে উৎসর্গীকৃত এবং এমন কিছু বিষয় নিয়ে যা আমরা সবাই কোনো না কোনোভাবে চিন্তা করে থাকি। আল্লাহর কিতাব বা আল্লাহর দিন নিয়ে আমরা ভাবি অথবা না ভাবি, এটা এমন কিছু যা আমাদের সকলের মনে সমগ্র জীবন জুড়ে সারাক্ষণই বিদ্যমান। যে পরিভাষাটি আমি আপনাদের সামনে কিছুটা ব্যাখ্যা করতে যাচ্ছি তা হলো ফিতনা।
এটি কোরআনে অনেক অনেকবার বিভিন্ন আঙ্গিকে ব্যবহৃত হয়েছে এবং আমরা একে অপরের সাথেও এটি ব্যবহার করি। এটি একটি বড় ফিতনা, সমাজের মধ্যে কি এক নতুন ফিতনা উদ্ভব হয়েছে বা তরুণরা অনেক ফিতনার সম্মুখীন হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই পরিভাষাটি মুসলিম সংস্কৃতির একটি অংশ হয়ে উঠেছে। আমরা এটি সারাক্ষণ ব্যবহার করি। এর অর্থ কী সে সম্পর্কে আমাদের একটি নির্দিষ্ট ধারণা রয়েছে। আমি এই খুতবায় যা করতে চাই তা হলো প্রথমে তুলে ধরা যে শব্দটি তার মূল ভাষায় কী অর্থ বহন করে, islam পূর্ব আরবরা এই শব্দটিকে কিভাবে বুঝত, এবং তারপর আমি তিনটি উপায় তুলে ধরতে চাই যেখানে আল্লাহ এই শব্দটি ব্যবহার করেছেন সামগ্রিকভাবে। যদিও এটি ভিন্ন ভিন্ন অনেক উপায়ে ব্যবহৃত হয়েছে। আপনি যদি সেই সবগুলোকে সংগ্রহ করে শ্রেণীবদ্ধ করার চেষ্টা করেন, আপনি তিনটি ধরন পাবেন। এই তিনটি ধরন বুঝলে তা আমাদেরকে আমাদের দিনকে আরও ভালোভাবে বুঝতে এবং আমাদের জীবন ও পরিস্থিতিকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। তো আমি শুরু করছি এই শব্দটির আদি অর্থ কী ছিল তা দিয়ে। আরবরা এভাবে শব্দটি ব্যবহার করত, ফাতানা যাহাব। তারা এটি ব্যবহার করত যখন তারা স্বর্ণ বা কোনো ধাতু পরিশোধন করত, কারণ ধাতু দূষিত অবস্থায় থাকতে পারে, এর গভীরে খাদ থাকতে পারে। আর যখন আপনি স্বর্ণ গলিয়ে ফেলেন এবং চরম তাপের নিচে রাখেন, তখন গভীরে প্রথিত থাকা সমস্ত দূষণগুলো গলে যেতে শুরু করে। অবশেষে স্বর্ণটি ফিতনা নামক প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। আর এ কারণেই যে ব্যক্তি স্বর্ণ নিয়ে এই কাজটি করত তাকে বলা হতো ফাত্তান।
فتان،
তারা এই শব্দটি গাছের পুরো বাকল বা কাঠ বা অন্য কিছুর জন্যও ব্যবহার করত, যা তাদের কিছুটা গলাতে বা কিছুটা গরম করতে হতো, যাতে এটিকে সোজা করা যায়। এই প্রক্রিয়াটিকেও ফিতনা প্রক্রিয়া বলা হতো। একইভাবে কাঠমিস্ত্রি বা খোদাইকারী যে কাঠকে পরিবর্তন করে এবং কেটে ফেলে এবং এটিকে সম্পূর্ণ নতুন কিছুতে পরিণত করে, তাকে বলা হতো।
فيتا، فيتا.
আর মাফতুন শব্দটি দিনার অর্থাৎ মুদ্রার জন্য ব্যবহৃত হতো, কারণ মুদ্রাগুলোর উপর রাজা বা কোনো একটি দেশের প্রতীক থাকতে হয়। এমনকি এখনও মুদ্রাগুলির উপর এক ধরনের চিত্র থাকে যা সেগুলিতে খোদাই করা হয়, এবং এটি করার জন্য ধাতুকে নির্দিষ্ট ছাঁচের আকৃতি দিতে চরম তাপ বা চরম চাপের প্রয়োজন হয়, আর এ কারণেই এটিকে বলা হয় মাফতুন। খোদাই করা কোনো মুদ্রাকে মাফতুন মুদ্রা বলা হয়। এটি ছিল এই শব্দটির আদি অর্থ। এখান থেকেই ধারণাটি এসেছে। যেহেতু আরবরা তাদের ভাষায় খুবই সমৃদ্ধ, পরীক্ষা অর্থে তাদের অনেক শব্দ রয়েছে। উদাহরণস্বরূপ ইবতিলাহ, ইমতিহান বা ইখতিবার এবং অন্যান্য শব্দও পরীক্ষার জন্য ব্যবহৃত হয়। কিন্তু ফিতনা এমন পরীক্ষার জন্য ব্যবহৃত হয় যা আপনার অভ্যন্তরে গভীরে গিয়ে পুড়িয়ে ফেলে। অথবা ফিতনা হলো এমন একটি পরীক্ষা যা আপনাকে গভীরতম স্তর পর্যন্ত পরীক্ষা করে। এটি একটি গভীর পরীক্ষা, অত্যন্ত গুরুতর একটা পরীক্ষা, এমন পরীক্ষা যা এমনকি পুড়িয়ে দেয়। সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়। এই ধরনের পরীক্ষাকে বলা হয় ফিতনা। সুতরাং এটি কোনো ছোট বিষয় নয় যার মধ্য দিয়ে একজন মানুষ যায়, তাই না? আর অবশ্যই আমরা জানি, প্রত্যেক মুসলিম জানে, এই গোটা জীবনটাই একটা পরীক্ষা। এই জীবনের ভালো বিষয়গুলো একটি পরীক্ষা এবং এই জীবনের খারাপ বিষয়গুলোও একটি পরীক্ষা। কিন্তু কিছু পরীক্ষা অন্য পরীক্ষার তুলনায় কঠিনতর।
যখন সেই পরীক্ষাগুলো অত্যন্ত কঠিন হয় তখন সেগুলোকে বলা হয় ফিতনা। তো এটা প্রথম বিষয় যা আমি চাই আপনারা উপলব্ধি করুন। দ্বিতীয় বিষয়টি হলো, তিন ধরনের ফিতনা রয়েছে যা নিয়ে আল্লাহ কোরআনে কথা বলেছেন। একটি আসে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে, তিনি বিভিন্নভাবে এ বিষয়ে কথা বলেছেন। তবে এই দুনিয়াতে ফিতনা আসার একটি উপায়, প্রসঙ্গত এই দুনিয়াতে ফিতনা রয়েছে এবং ফিতনা রয়েছে আখিরাতেও।
يوم هم على النار يفتنون
সেই দিন তাদেরকে আগুনের উপর ফিতনায় ফেলা হবে, সেটা হবে বিচার দিবসে, তারা ফিতনার মধ্যে থাকবে। এর মানে কি? ঠিক যেমন আগুন ধাতুর গভীরে জ্বালায় এবং ভেতরের খাদ গলিয়ে দেয়, সেভাবেই আল্লাহ জাহান্নামের অধিবাসীদের ভেতরটা জ্বালিয়ে দেবেন। আর বিচার দিবসের এই অবস্থার জন্য তিনি ফিতনা শব্দটি ব্যবহার করেছেন। কিন্তু আমি এখানে আখিরাতের কথা বলছি না। এই দুনিয়ার পরিপ্রেক্ষিতে ফিতনা হলো তিন প্রকারের, আর এর মধ্যে প্রথমটি হলো আল্লাহ যখন কাউকে ফিতনায় ফেলেন। আপনাদের মনে রাখার জন্য সবচেয়ে সহজ উদাহরণ হলো আল্লাহ মুসা আলাইহিসসালাম সম্পর্কে বলেছেন, যখন মুসা আলাইহিসসালাম পর্বত শিখরে তার সাথে কথা বলেছিলেন, আল্লাহ তাকে বলেছিলেন ওয়াফাতান্নাকা ফুতুনা, আমি তোমাকে বহুবার পরীক্ষা করেছি, আমি তোমাকে বহুবার ফিতনায় ফেলেছি। যখন তিনি জন্মগ্রহণ করেন, সরকারি নির্দেশ ছিল সব শিশুকে হত্যা করা, এমনকি শিশুকালেও তিনি ফিতনায় পড়েছিলেন। তিনি ফিতনায় ছিলেন যখন তিনি এমন একটি ঝুড়িতে ছিলেন যা ডুবে যেতে পারত। তিনি ফিতনায় ছিলেন যখন তাকে ফেরাউনের ঘরে লালন পালন করা হচ্ছিল। তিনি ফিতনায় ছিলেন যখন তাকে মিশর থেকে পালাতে হয়েছিল। তিনি ফিতনায় ছিলেন যখন তিনি মিশরে ফিরতে পারছিলেন না। সুতরাং এই সবই ছিল ফিতনা যার মধ্য দিয়ে তিনি গিয়েছেন। এই সমস্ত কঠিন পরীক্ষার মধ্য দিয়ে তিনি গিয়েছেন এবং আল্লাহ বর্ণনা করেছেন কিভাবে মুসা আলাইহিসসালামকে ফিতনার মধ্যে ফেলা হয়েছিল। আপনি হয়তো ভাববেন আল্লাহ বিশ্বাসীদের জন্যই এমনটা করেন, কিন্তু আল্লাহ ফেরাউনের ক্ষেত্রেও এর উল্লেখ করেছেন।
ولقد فتنا آل فرعون.
আমি ফেরাউনের লোকবল এবং ফেরাউনের বংশধরদেরও ফিতনায় ফেলেছিলাম। সুতরাং এখন আমরা শিখছি আল্লাহ যখন কোনো ফিতনা ঘটান তিনি শুধু ইমানদারদের জন্য তা করেন না, আবার শুধু কাফেরদের জন্যও তা করেন না, এটা সবার জন্য, যে কাউকেই ফিতনার মধ্যে ফেলা হতে পারে। আর এ কারণেই আমরা কোরআনে পাই
فتنتك تصيبها من تشاء، تصيب بها من تشاء، إن هي إلا فتنتك تصيب بها من تشاء.
মুসা আলাইহিসসালাম এক পর্যায়ে আল্লাহকে একথাও বলেছিলেন, এটা আপনার ফিতনা, আপনি যাকে ইচ্ছা আপনার ফিতনা দ্বারা আঘাত করতে পারেন, আপনি যাকে ইচ্ছা আপনার ফিতনা দ্বারা আঘাত করতে পারেন। সুতরাং মুসলিমরা এই জীবনের অসুবিধা, সংকট বা পরীক্ষা নিয়ে অতি সরলীকৃত ধারণা রাখে না। তাই আমরা বলি না কিভাবে ভালো মানুষেরা কষ্টে থাকে আর কিভাবে খারাপ মানুষেরা আরামায়েশে থাকে, এটা আমার বুঝে আসে না। যারা এমন কথা বলে তারা নিশ্চয়ই কোরআন অধ্যয়ন করেনি। যারা এমন কথা বলে তারা এটা শেখেনি,
لقد خلقنا الإنسان في كبد
কারণ আল্লাহ শুরু থেকেই এটা স্পষ্ট করে দিয়েছেন যে ফিতনা ঘটবেই এবং
واتقوا فتنة الذين ظلموا منكم خاصة.
আল্লাহ বলেছেন, তোমাদের এমন ফিতনাকে ভয় করা উচিত যা শুধু তাদের উপরই আসবে না যারা অন্যায় করেছে। সুতরাং ফিতনা শুধু খারাপ বা অন্যায়কারী লোকদের উপরই আসে না, ফিতনা সবার উপরই আসে। আর কখনো কখনো কিছু মানুষের অপরাধের জন্য অনেক মানুষকে এর মূল্য দিতে হয়। অন্তত এই দুনিয়াতে বিষয়টা এমনই মনে হয়, কিছু লোক অপরাধ করে আর সবাইকে তার মূল্য দিতে হয়, তাই না? আর এটাই হলো ফিতনার প্রকৃতি। আল্লাহ নানানভাবে ফিতনা সৃষ্টি করেন এবং কিছু ফিতনা অত্যন্ত মারাত্মকভাবে অন্যায্য বলে মনে হয়। যেমন সম্প্রতি আমি ইউসুফ আলাইহিসসালামের ঘটনা নিয়ে আলোচনা করেছিলাম, আর ইউসুফ আলাইহিসসালামের সাথে তার জীবনের শুরু থেকে যা ঘটেছে তা ছিল অন্যায্য, আর তার ভাইরা তার সাথে যা করেছে তাতে তার কোনো দোষ ছিল না, তারা তাকে ফিতনায় ফেলেছিল। ফিতনার একটি ধরন পেলাম যখন আল্লাহ আপনাকে ফিতনায় ফেলেন। ওকে, তাহলে এবার দ্বিতীয় ধরনটি নিয়ে কথা বলা যাক। দ্বিতীয় ধরনটি হলো যখন মানুষ আপনাকে ফিতনায় ফেলে, যখন মানুষ ফিতনায় ফেলে, যেমন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যেমন রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু। যখন মানুষ আপনাকে কষ্টে ফেলে, যখন মানুষ ইমানদারদেরকে নির্যাতন করে, যখন মানুষ ইমানদারদেরকে আক্রমণ করে, যখন মানুষ অন্যায় করে, যখন মানুষ অন্যের উপর জুলুম করে। কুরআনে বর্ণিত এটি হলো দ্বিতীয় প্রকারের ফিতনা। যারা অন্যের বিরুদ্ধে অপরাধ করে তারা তাদেরকে ফিতনায় ফেলে। যারা নির্যাতন, নিপীড়ন, লুটতরাজ, হত্যা করে তারা অন্য মানুষকে ফিতনায় ফেলে। যারা অন্যদের সাথে দুর্ব্যবহার করে তারা মানুষকে ফিতনায় ফেলে। এটা আরেকটি ধরন। তো দুটি ধরনের ফিতনা পাওয়া গেল, একটি ফিতনা যা আল্লাহর পক্ষ থেকে আসে, আরেকটি ফিতনা যা মানুষের পক্ষ থেকে আসে। তৃতীয় আরেকটি ধরনও রয়েছে, যে ফিতনায় আমি নিজেকে ফেলি।
ولكنكم فتنتم أنفسكم.
আল্লাহ বলেন, তোমরা নিজেরাই নিজেদেরকে ফিতনায় ফেলেছ, তোমরা নিজেদেরকে ফিতনার মধ্যে নিক্ষেপ করেছ। এখন আমরা তিনটি ধরন পেলাম। এখন আমাদেরকে বুঝতে হবে এই তিনটি কিভাবে কাজ করে। একটি হলো আল্লাহর পক্ষ থেকে ফিতনা, আর একটি হলো খারাপ মানুষের পক্ষ থেকে ফিতনা। আর প্রসঙ্গত, এটা শুধু খারাপ মানুষই নয়, আমার স্পষ্ট করা উচিত ছিল, এটা শুধু খারাপ মানুষের পক্ষ থেকে আসে না। আল্লাহ বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এমনকি আপনার সন্তানরাও ফিতনা। সুতরাং আপনার সন্তানরা আপনাকে ফিতনায় ফেলে। শুধু কাফেররাই আপনাকে ফিতনায় ফেলে না, আল্লাহর শত্রুরাই আপনাকে ফিতনায় ফেলে না। যে শিশুটিকে আপনি ভালোবাসেন, যে সন্তানদের আপনি ভালোবাসেন, যে মেয়ের বিয়ে দেয়া নিয়ে আপনি আন্দোলিত, আর কয়েক সপ্তাহের মধ্যেই তার বিয়ে, আল্লাহ সেটাকেও ফিতনা বলেছেন, তাই না? সুতরাং ফিতনা আসে আল্লাহর পক্ষ থেকে, ফিতনা আসে মানুষের পক্ষ থেকে, এবং ফিতনা আসে নিজের ভেতর থেকে। এখন আল্লাহ কোরআনে যা বর্ণনা করেছেন তা হলো, যখন মানুষের ঈমান দুর্বল থাকে তখন তারা কেমন হয়, তাদের সাথে কি ঘটে? যখন অন্য মানুষ তাদেরকে ফিতনায় ফেলে, মানুষ তাদেরকে ফিতনায় ফেলে,
جعل فتنة الناس كعذاب الله.
এই ব্যক্তি মানুষের তৈরি ফিতনাকে এমনভাবে নেয়, যখন মানুষ আপনার সাথে কোনো অন্যায় করে, মানুষ বাজে কিছু করে, তখন আপনি নিজের মাথায় সেটাকে এভাবে সাজিয়ে নেন, কেন আল্লাহ এমনটা হতে দিচ্ছেন? আল্লাহ নিশ্চয়ই আমাকে শাস্তি দিচ্ছেন। কেন আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন? আমি তো কিছু করিনি। এভাবে আপনি মানুষের তৈরি করা ফিতনাকে আল্লাহর আযাবের সাথে গুলিয়ে ফেলেন। এই খুতবার বাকি অর্ধাংশে আমার উদ্দেশ্য হলো এটা সঠিকভাবে বোঝার চেষ্টা করা, আল্লাহ এই পরিভাষাটি সম্পর্কে আমাদের কি জানাতে চান এবং আমরা যে পরীক্ষা ও প্রতিকূলতার মধ্য দিয়ে যাই তার কথা চিন্তা করে কিভাবে আমাদের জীবনকে অতিবাহিত করা উচিত। অবশ্যই এখানে উপস্থিত সকলেই জানেন আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না। আমি আপনাদেরকে সাধারণ একটা উদাহরণ দিচ্ছি। যেমন জুমা শেষে আপনি বের হওয়ার সময় কেউ বাইরে থেকে একটি পাথর তুলে আপনার মাথায় ছুঁড়ে মারল। এটা আপনার মাথায় জোরে আঘাত করল। আপনি ঘুরে তাকালেন, আপনি তার উপর রাগান্বিত। সে বলল, না না না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা ফিতনা, কেননা আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না।
ما أصاب من مصيبة إلا بإذن الله.
কোনো বিপদ আসে না, কোনো অসুবিধা কাউকে স্পর্শ করতে পারে না যতক্ষণ না আল্লাহ চান তা ঘটুক। অতএব ভাই, আমি জানি আমি পাথরটা তুলেছি এবং আপনার দিকে ছুঁড়ে মেরেছি, আর আমি আমার নিজের নিশানা দেখে মুগ্ধ। আঘাতটি ছিল বেশ নিখুঁত, কিন্তু ব্যাপারটা হলো এটা নিয়ে আমার সাথে আপনার কথা বলা উচিত না, এটা নিয়ে সৃষ্টিকর্তার সাথে আপনার কথা বলা উচিত, এটা নিয়ে আল্লাহর সাথে আপনার কথা বলা উচিত। দেখুন, এটা হলো বুদ্ধিমত্তার ব্যাপার। এই সমস্যাটি বুঝতে সাহায্য করার জন্য আমি আরেকটি উদাহরণ দিচ্ছি। আপনারা জানেন পোকামাকড়ের মস্তিষ্ক খুবই ছোট, তাই না? আপনি যদি একটি পোকাকে বিরক্ত করেন এবং একটি কাঠি দিয়ে সেটিকে খোঁচা দিতে থাকেন, তখন এটি ওই কাঠির সাথেই লড়াই করতে শুরু করে। এটি কাঠিটিকে আক্রমণ করতে থাকে, কারণ পোকাটির কাছে সমস্যার উৎস হলো সেই কাঠি, তাই এটি সেটাকে আক্রমণ করে। কিন্তু আপনি যদি সামান্য বড় মস্তিষ্কের কোনো প্রাণী নেন, যেমন কুকুর বা সাপ, আর একটি লাঠি নিয়ে আপনি যদি সাপটিকে বিরক্ত করেন, এটা তখন লাঠিকে আক্রমণ করবে না। সে তখন দেখতে পায় যে লাঠির পেছনে অন্য কেউ আছে, এটা আপনাকে কামড় দেবে। কুকুরটি লাঠিটিকে কামড়াতে যাবে না, কুকুরটি আপনাকে কামড় দেবে, কারণ এর মস্তিষ্ক অপেক্ষাকৃত বড়। আচ্ছা, ফিতনা হলো এই লাঠিটা, কিন্তু আসল ফাতিন যে আমাকে এই পরিস্থিতিতে ফেলেছে সে হলো লাঠি ধরে থাকা ওই ব্যক্তিটি। আর আমাদের মস্তিষ্ক কুকুর এবং সাপের চেয়েও বড়। তো লোকটি যুক্তি দিচ্ছে, আমি তোমার দিকে পাথর ছুঁড়েছি, তুমি আমাকে দেখছো, কিন্তু আমি তো কেবল একটা লাঠি, আমার পেছনে তো আছে আল্লাহরই শক্তি, এটা আল্লাহ করেছেন, আমি না, তাই আল্লাহকে দোষ দাও। ধারণাটি এরকম। তাই যেহেতু সব কিছু আল্লাহর ইচ্ছাতেই হয়, আমাদের সাথে ঘটে যাওয়া সকল খারাপির জন্য আল্লাহকে দোষারোপ করা উচিত। এখন এই সমস্যাটি বোঝার জন্য প্রথমে আমি নিশ্চিত করতে চাই আপনারা সমস্যাটি বুঝতে পেরেছেন। এখন আমরা এর সমাধানটা কিভাবে বুঝতে পারি? আল্লাহ যা করেছেন তা হলো এই দুটি বিষয়কে পৃথক করেছেন। আল্লাহ কোনো কিছু ঘটতে দেওয়াটা আর আল্লাহর কোনো কিছু ঘটানোর আকাঙ্ক্ষা করা একই বিষয় নয়।
আল্লাহ এই পৃথিবীতে এমন অনেক জিনিস ঘটতে দেন যা আল্লাহকে রাগান্বিত করে তোলে। প্রকৃতপক্ষে আল্লাহ কোরআনে রাগ প্রকাশ করেছেন। যদি সব কিছু ঠিক সেভাবেই ঘটত যেভাবে আল্লাহ চান বা যেভাবে আল্লাহ ইচ্ছা করেন, সব কিছু যদি আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী ঘটত, তাহলে কোনো কিছু নিয়েই আল্লাহর কখনোই অসন্তুষ্ট হওয়ার কথা ছিল না, কারণ তিনিই তো এই সব কিছু করেছেন। কিন্তু আল্লাহ বলেছেন গদিবাল্লাহু আলাইহিম, আল্লাহ তাদের উপর রাগান্বিত হয়েছেন। তাফসির কারকগণ এর কি ব্যাখ্যা দিয়েছেন? এখানে পার্থক্য রয়েছে। আল্লাহর রিদা অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নিজের ইচ্ছায় কিছু করা বা নিজের আকাঙ্ক্ষা থেকে কিছু করা, বনাম তার শুধু এটিকে ঘটতে দেয়া। তিনি তার নিজের প্রজ্ঞা থেকে সিদ্ধান্ত নিয়েছেন, তিনি নির্দিষ্ট কিছু বিষয়কে ঘটতে দিবেন, যদিও তিনি নিজে সেই বিষয়গুলো নিয়ে সন্তুষ্ট নন। তিনি মানুষকে সেই স্বাধীনতা দিয়েছেন। তিনি মানুষকে সেই স্বাধীনতা দিয়েছেন এমন সব কাজ করার জন্য যা তাকে অসন্তুষ্ট করে। তিনি তাদেরকে সেই স্বাধীনতা দিয়েছেন। আর প্রথমবার আল্লাহ যখন এটা করলেন, যখন তিনি মানবজাতিকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতারাও বিভ্রান্ত হয়ে পড়েছিল, কেননা আপনি মানুষকে এমন সব কাজ করার সামর্থ্য দিচ্ছেন যা আপনি নিজে পছন্দ করেন না। ইয়া আল্লাহ, আপনি এই কাজগুলো পছন্দ করেন না, কিন্তু আপনি তাদেরকে এই কাজগুলো করতে দিচ্ছেন। কিভাবে আপনি তাদেরকে এগুলো করতে দিলেন?
أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء؟
তারা এটা বুঝতে পারেনি। আর আল্লাহ বলেছেন এই মানবজাতিকে আরও অনেক জটিল ও শক্তিশালী উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, যা এমনকি ফেরেশতারাও তখন পর্যন্ত বোঝার জন্য প্রস্তুত ছিল না। ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি এমন কিছু জানি যা তোমরা জানো না। তিনি ফেরেশতাদের এই কথা বলেছিলেন। এখন আল্লাহ তাকে অসন্তুষ্ট করার স্বাধীনতা আমাকে দিয়েছেন। অন্য কারোর কথা ভুলে যান। আমি এখানে ফেরাউন বা শয়তানকে নিয়ে বলছি না, আমি আমার নিজের ব্যাপারে বলছি। আর আমাদের প্রত্যেকেরই নিজেকে নিয়ে ভাবা উচিত। আল্লাহ আমাকে তার অবাধ্য হওয়ার ক্ষমতা দিয়েছেন। আল্লাহ আমাকে স্বাধীনতা দিয়েছেন তাকে অসন্তুষ্ট করার, স্বাধীনতা দিয়েছেন তাকে রাগান্বিত করার, স্বাধীনতা দিয়েছেন গীবত করার, স্বাধীনতা দিয়েছেন অপবাদ দেওয়ার, স্বাধীনতা দিয়েছেন হারাম খাওয়ার, স্বাধীনতা দিয়েছেন অন্যকে আক্রমণ করার। তিনি আমাকে সেই স্বাধীনতা দিয়েছেন, তিনি আমাকে সেটা করার সামর্থ্য দিয়েছেন। সুতরাং আমি অভিযোগ করার আগে যে কিভাবে সে পার পেয়ে গেল, কিভাবে ও পার পেয়ে গেল, কিভাবে এই জালিম পার পেয়ে গেল, এই কথা বলার আগে আমার নিজেকে জিজ্ঞেস করতে হবে কিভাবে আমি পার পেয়ে যাই, কিভাবে আমি পার পেয়ে যাই। এই কিছুদিন আগেই বিশ্বে যা ঘটছে এই বিষয়ে একজনের সাথে আমার কথা হয়েছিল। আর আমরা সবাই জানি গাজায় কি ঘটছে। আল্লাহ গাজার মুসলিমদের সাহায্য করুন এবং শহীদদেরকে জান্নাত নসিব করুন, আর তাদের পরিবারগুলোতে সবর দান করুন এবং আমাদেরকে সেই ধরনের তাওয়াক্কুল ও ইমানের এক বিন্দু হলেও দান করুন যা এই মানুষগুলো প্রদর্শন করেছে, এবং তাদেরকে বিজয় দান করুন। তো একজন এসে জিজ্ঞেস করল, আল্লাহ কিভাবে এটা ঘটতে দিচ্ছেন? আল্লাহ কেন এটা থামিয়ে দিচ্ছেন না? কারণ এটা আল্লাহর পক্ষ থেকে ফিতনা। কেন আল্লাহ এটা থামিয়ে দিচ্ছেন না? তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, চলুন এটা নিয়ে যুক্তিসঙ্গতভাবে ভাবা যাক। আপনি যদি চান আল্লাহ এটা থামিয়ে দিন, যদি চান আল্লাহ হস্তক্ষেপ করুন, তাহলে আপনি আর আমি যখন অবাধ্য হই, আল্লাহর কি হস্তক্ষেপ করা উচিত না?
আপনি ঠিক কোথায় সীমা টানবেন? না, যদি তারা মানুষ হত্যা করে তবে আল্লাহর থামানো উচিত, কিন্তু তারা চুরি করলে সেটা তেমন খারাপ না, তখন আল্লাহর হস্তক্ষেপ না করলেও চলবে। অথবা আপনি যদি মিথ্যা বলেন তখন না না না, আমার জিহ্বাকে সত্য বলতে বাধ্য করা যাবে না, না না, অতটা নিয়ন্ত্রণ না, কিন্তু নির্দিষ্ট সীমার পর আল্লাহর বিষয়গুলো থামিয়ে দেওয়া উচিত। আল্লাহ মানুষকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং তিনি তাদেরকে একে অপরের জন্য ফিতনায় পরিণত হওয়ার অনুমতি দিয়েছেন। আল্লাহ তাদের একে অপরের জন্য ফিতনা হতে দিয়েছেন। আর আমরা যখন একে অপরকে ফিতনায় ফেলি, মানুষ যখন একে অপরকে ফিতনায় ফেলে, আর তারপর আমরা বলি না না না, এটা আল্লাহর দোষ, আল্লাহই এমনটা করেছেন, কোনো মানুষ নয়। এটাই হলো আপনি যখন নিজেকে নিজে ফিতনায় ফেলেন। এটি তৃতীয় ধরন। এটা আল্লাহর পক্ষ থেকে, শুধু এই অর্থে যে আল্লাহ আপনাকে পরীক্ষিত হতে দিয়েছেন। আল্লাহ একটি পরিস্থিতি তৈরি করেন এবং আপনাকে পরীক্ষার সম্মুখীন হতে দেন, এটা দেখতে যে আপনি কেমন প্রতিক্রিয়া দেখাবেন, আমি কেমন প্রতিক্রিয়া দেখাবো, ব্যাস এইটুকুই। আপনারা জানেন islam ছাড়া ভিন্নধর্মী আরও মানুষ আছে, তারাও কিন্তু স্রষ্টায় বিশ্বাস করে। কিছু মানুষ এক নিপীড়ক স্রষ্টায় বিশ্বাস করে, যে মানুষকে যন্ত্রণা দিয়ে মজা পায়, যে এই খেলা উপভোগ করে। যেমন পুরনো দিনের রাজারা তাদের বিনোদনের জন্য যা করত, তারা একটি স্টেডিয়ামে যেত, সেখানে একজন বন্দীকে বের করে আনত আর একটা সিংহ বের করে আনত, আর মানুষটিকে সিংহটির ছিঁড়ে খেতে দেখাটা তারা উপভোগ করত নিজেদের বিনোদনের জন্য। তাই মানুষের এই অসুস্থ ধারণা তৈরি হলো যে রাজারা তাদের প্রজাদের কষ্ট দেওয়াটা উপভোগ করে। কিছু লোক এমন দর্শনও তৈরি করেছে যে আচ্ছা, একজন স্রষ্টা আছেন, তিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, কিন্তু তিনি এটা দেখে উপভোগ করেন যে আমরা একে অপরকে পুড়িয়ে দিচ্ছি, আমরা একে অপরকে হত্যা করছি। তাদের দৃষ্টিতে এই হলো স্রষ্টার স্বরূপ। এই ধরনের ধারণাকেই বলা যায় মানুষের নিজেকে নিজে ফিতনায় ফেলা।
جعل فتنة الناس كعذاب الله.
এটাই সেই বিষয়। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ নিজেও এর বর্ণনা দিয়েছেন। আল্লাহ যখন আমাকেও আপনাকে ফিতনাতে ফেলেন, এর একটি উদ্দেশ্য রয়েছে। আসুন উপসংহারে আসি। আল্লাহ যে আমাকে ফিতনাতে ফেলেছেন, এটা বোঝার সঠিক পদ্ধতি কি? যদি কেউ আমার টাকা চুরি করে, তবে সেই ব্যক্তি আমাকে ফিতনাতে ফেলেছে, কিন্তু আল্লাহ এটা হতে দিয়েছেন, আল্লাহ এটা ঘটার অনুমতি দিয়েছেন। সুতরাং চূড়ান্ত প্রশ্নটি হলো, কেন আল্লাহ এটি ঘটার অনুমতি দিলেন? দুটি কারণ। আল্লাহ সেই চোরকে পরীক্ষা করেছেন এবং আল্লাহ আমাকেও পরীক্ষা করেছেন। আর সেই লোকটি ইতিমধ্যেই ব্যর্থ, কারণ সে চুরি করেছে। এখন যে অংশটি বাকি তা হলো আমি কি করতে যাচ্ছি, আমি এই পরীক্ষা পাশ করব নাকি করব না। কারণ এখানে দুটি ভিন্ন পরীক্ষা চলছে। জালিম তার নিজের পরীক্ষা দিচ্ছে, মজলুম তার নিজের পরীক্ষা দিচ্ছে। তাদের দুজনকেই পরীক্ষা করা হচ্ছে। জালিম ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে, কারণ সে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছে। কিন্তু যার উপর অন্যায় করা হয়েছে, এখন তাকে সিদ্ধান্ত নিতে হবে যে সে কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। সে কি আল্লাহর ইচ্ছা অনুযায়ী প্রতিক্রিয়া দেখাবে, নাকি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখাবে? সে কি বলবে এটা থেকে আমি কি শিখতে পারি, যুক্তিসঙ্গতভাবে আমি কিভাবে এর জবাব দিব যার অনুমতি আল্লাহ আমাকে দিয়েছেন?
এটা কি স্বয়ং আল্লাহর সাথে আমার সম্পর্ককে প্রভাবিত করবে নাকি করবে না? আর মানুষের মধ্যে এই সমস্যা তৈরি হয় যে তারা তাদের সংকটকালের জন্য আল্লাহকে দোষারোপ করতে চায়। আমি আপনাদের বলছি, আল্লাহ এটাকে আমাদের ফিতরার মধ্যে ফেলে দিয়েছেন। তিনি মানুষের প্রকৃতিতে এটা দিয়েছেন। এটা বোঝার জন্য আপনাকে মুসলিমও হতে হবে না। আল্লাহ আমাদের প্রকৃতির মধ্যে এই বোধশক্তি দিয়েছেন যে আসলে মানুষই একে অপরকে সংকটে ফেলে। আপনি যদি এখন আপনার গাড়ি চালাতেন আর কেউ আপনাকে পেছন থেকে ধাক্কা দিত, আল্লাহ আপনাকে রক্ষা করুন, কিন্তু এমনটা ঘটলে কেউ পেছন থেকে ধাক্কা দিলে সাথে সাথে আপনি বলেন না,
يا الله ما هذه الفتنة،
আপনি পেছনে তাকিয়ে বলেন, এই যে ভাই দেখে চলুন, ফোনে কথা বলছেন কেন? সাথে সাথেই যেই ব্যক্তি ধাক্কা দিয়েছে তাকে আপনি দোষ দেন, আপনি আল্লাহকে দোষ দেন না। আপনি আল্লাহকে দোষ দেন না। আপনি বলেন, এই আপনার ড্রাইভিং লাইসেন্স দিন, আমি পুলিশ ডাকছি। তাৎক্ষণিকভাবেই আপনি তাকে দায়ী করছেন, তাই না? আর এই একই ব্যক্তি যখন তার সাথে খারাপ কিছু ঘটে সে বলে, আমি এই লোকটিকে দায়ী করতে চাই। কিন্তু যখন সে নিজে কোনো ভুল করে সে বলে, এটা তো আল্লাহর ইচ্ছা ছিল, আমার কি করার আছে?
قدر الله ما شاء فعل.
বুঝতে পারছেন? এটা এক ধরনের মুনাফিকি, তাই না? অন্যদের দায়ী করতে চাই কিন্তু নিজেকে নয়। তো মানুষ এসব বিষয় নিয়ে দর্শন কপ চায় এবং তারা এসব নিয়ে কথা বলে এবং তারা নিজেদেরকে ফিতনাতে ফেলে দেয়। আল্লাহ এমন লোকদের সম্পর্কে বলেছেন,
ألا في الفتنة سقطوا.
তারা কি ইতিমধ্যেই ফিতনায় পতিত হয়নি? তারা কি ইতিমধ্যেই পতিত হয়নি? এজন্যই আল্লাহর কিতাব অধ্যয়ন এবং আল্লাহর কিতাব নিয়ে গভীরভাবে চিন্তা করা এত বেশি গুরুত্বপূর্ণ। এ কারণেই এটা বোঝা জরুরি যে একটি দৃশ্যমান জগৎ আছে এবং একটি অদৃশ্য জগতও আছে, আর আল্লাহ যা কিছু করেন সেগুলোর পেছনে একটি উদ্দেশ্য থাকে। এটা কখনো উদ্দেশ্যহীন নয়। আল্লাহ আমাকে উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেননি, আর আল্লাহ আমাকে এমন কোনো পরিস্থিতিতেও ফেলেন না যার কোনো উদ্দেশ্য নেই। সেই প্রত্যেকটি উদ্দেশ্যের পেছনেই কোনো না কোনো হিকমা রয়েছে। মানুষ একে অপরের সাথে নির্বুদ্ধিতা সুলভ কাজ করে থাকে, কিন্তু আল্লাহ সেই সব নির্বোধ কাজের পেছনেও প্রজ্ঞাপূর্ণ কোনো উদ্দেশ্য না থাকার সুযোগ দেন না। এ
الحكيم.
কারণেই তিনি ইউদাব্বিরুল আমর, তিনি তাদবীরুল আমর ঘটান। তিনি সব কিছু পরিকল্পনা করেন। এমনকি আমাদের যে সকল কাজের পরিকল্পনা আমরা করি না অথবা খুবই বাজে পরিকল্পনা করি, সেগুলোর পেছনেও আল্লাহর মহৎ কোনো হিকমা নিহিত থাকে। আল্লাহ যেন আমাদের এমন মানুষে পরিণত না করেন যারা মাফতুন, যারা ফিতনায় পতিত হয়, যাতে আমরা আল্লাহর পরীক্ষাকে মানুষের উপর মিথ্যাভাবে আরোপ না করি। মানুষ একে অপরের ক্ষতি করে আনন্দ পায়, কিন্তু আল্লাহ পরীক্ষা করেন শুধু আমার নিজের ভালোর জন্যই। আল্লাহ আমাকে এমন কোনো পরীক্ষায় ফেলবেন না যা থেকে আমি শেষ পর্যন্ত উপকৃত হব না। কোনো না কোনোভাবে এটি এমন হয়ে উঠবে যা আমার মর্যাদাকে বাড়িয়ে দেবে।
يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات.
তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদের মর্যাদাকে উন্নীত করবেন। আর আল্লাহ মর্যাদা বৃদ্ধি করেন আরও আরও এবং আরও বেশি পরীক্ষার মাধ্যমে। সুতরাং আল্লাহ যেন আমাদেরকে সেই পরীক্ষাগুলো বোঝার এবং জীবনে আমরা যেসব পরীক্ষার মুখোমুখি হতে চলেছি সেগুলোতে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। এই হলো আমার সর্বশেষ উপদেশ যা আমি নিজেকে এবং আপনাদের সকলকে দিচ্ছি। আল্লাহ আজ্জা জাল্লাহ এই উম্মাকে প্রস্তুত করছেন, তিনি এই উম্মাকে প্রস্তুত করছেন। সূরা আল বাকারায় তিনি আমাদের এক নতুন উম্মাহ হিসেবে ঘোষণা করেছেন।
وكذلك أمة وسطا
তিনি আমাদের একটি ভারসাম্যপূর্ণ জাতি ঘোষণা করেছেন এবং সেই একই সূরায় তিনি বলেছেন,
ولنبلونكم بشيء
আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, সকল ধরনের জিনিস দিয়ে পরীক্ষা করব।
من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات
আমরা তোমাদেরকে অনেক পরীক্ষার মধ্যে ফেলব, অনেক এবং অনেক বেশি পরীক্ষায় ফেলব। কিন্তু এর ফলাফল কি হবে? কিভাবে বুঝবে যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ? কে ভালো ফল লাভ করবে? কিভাবে জানবে যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ? সেটা রয়েছে আয়াতটির শেষাংশে। আল্লাহ বলেছেন,
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
অভিনন্দন তাদের যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। অভিনন্দন সেই সব মানুষদের যারা সবর অবলম্বন করতে পারে। আর সবর বলতে কি বোঝায়? সেই সব মানুষ যখনই কোনো অসুবিধা বা যে কোনো বিপদ, যে কোনো পরীক্ষা তাদেরকে আঘাত করে, তারা বলে আমরা আল্লাহর জন্য এবং আমাদেরকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। তারা উপলব্ধি করে এই পরীক্ষাগুলোর প্রত্যেকটিই অস্থায়ী এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তনই হলো স্থায়ী। অস্থায়ী কষ্ট, স্থায়ী পুরস্কার। ঠিক আপনারও আমার মতো আমাদেরও অস্থায়ী কষ্ট আছে। কোনো ছাত্রের পরীক্ষা আসন্ন, পড়াশোনা বেশ কঠিন, অস্থায়ী কষ্ট, দীর্ঘমেয়াদী সুবিধা। আপনি যদি ব্যবসায়ী হন, কিছু মানুষ খুচরা ব্যবসা করে, সেখানে ব্ল্যাক ফ্রাইডে অথবা শয়তান থার্সডে এরকম যাই থাকুক, বিক্রয়ের এরকম উপলক্ষ আসে আর কাজের অনেক চাপ থাকে। এর জন্য মাথা ব্যথাও অনেক, কর্মচারী সংক্রান্ত অনেক সমস্যা থাকে, ব্যবসায়িক অনেক সমস্যা থাকে, নিরাপত্তা সংক্রান্ত সমস্যা থাকে, এই সব কিছুই থাকে। তবুও আপনি এত পরিশ্রম করছেন, দীর্ঘমেয়াদী সুফল, যে পরিমাণ অর্থ আসে তা আসলেই বেশ ভালো। সুতরাং যখনই দীর্ঘমেয়াদী কোনো সুবিধা থাকে, আপনাকে প্রথমে কষ্টের মধ্য দিয়ে যেতে হয়। আর ইমানদাররা এটা উপলব্ধি করে তাদের গোটা জীবনের প্রেক্ষিতে। আল্লাহ আমাকে একটি স্বল্পমেয়াদী কষ্টের মধ্যে ফেলবেন, তারপর আরেকটি, তারপর আরেকটি। এমনকি এটি যদি আজীবনের অসুস্থতাও হয়, এমনকি সেই জীবনব্যাপী অসুস্থতাও একটি স্বল্পমেয়াদী কষ্ট, দীর্ঘমেয়াদী সেই সুবিধার তুলনায় যা সামনে আসছে। আর এই উপলব্ধিটি তারা এখান থেকে পায়।
إنا لله وإنا إليه راجعون.
আমরা আল্লাহর জন্য এবং একমাত্র আল্লাহর কাছেই আমরা ফিরে যাব। আল্লাহ আমাদের সকলকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফাআনি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম।
أشهد أن لا إله إلا الله.